মানব জাতির পিতা আবুল বাশার আদম সফিউল্লাহ যখন গন্দম খেয়ে ভুল করলেন, ভুল করার পরে কোনো মতামত আছে 350 বছর কান্নাকাটি করলেন, কেউ বলেছেন 300 বছর কান্নাকাটি করলেন, কেউ বললেন, কেউ কোনো বর্ণনায় আসছে 400 বছর কান্নাকাটি করেছেন। হযরত ওমর ফারুক থেকে মুস্তাদরাকুল হাকিমে হাদিস এসেছে, তিনি বলেন লাম্মা ইকতারাফা আদামুল খাতিয়া, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভুল করে ফেললেন, খাতা করলেন, খাতা করার পরে দোয়া করলেন, ইয়া রাব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন লামা গাফারতা লি, আল্লাহ ওগো পরওয়ারদিগার আলম, আমি তো ভুল করে ফেলেছি, আপনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আপনি আমার দোয়াকে কবুল করে নেন। অথচ আমার নবী হলেন আদম সন্তান। আমার নবী কি? আদম সন্তান। দেখেন বাবা দোয়া করতেছেন সন্তানের ওসিলা নিয়ে, সুবহানাল্লাহ। আদম সফিউল্লাহ দোয়া করলেন, ইয়া রাব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন, বিহাক্কি মুহাম্মাদিন লামা গাফারতা লি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে আপনার কাছে আমি ক্ষমা চাই, আল্লাহ আমার ভুলটুকু ক্ষমা করে দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মাদান লাম আখলুকুহু, আদম রে আমার হাবিবকে আমি এখনো দুনিয়াতে পাঠাই নাই, তুমি কিভাবে আমার হাবিবকে চিনলা? কাইফা আরাফতা, কিভাবে চিনলা? আদম বলে, ইয়া রাব্বি লিআন্নাকা লাম্মা খালাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা রূহিকা ফিয়া ফারাফাতু রাসি ফারাআইতু মাকতুবান আলা কাওয়াইমিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। হযরত আদম সফিউল্লাহ বলেন, আল্লাহ যখন আপনি আমাকে সৃষ্টি করেছেন মালিক, সৃষ্টি করার পরে আমি যখন রাফাতু রাসি, আমার চেহারাখানা মাথাটা আকাশের দিকে উঠাইলাম, আমি আদম সফিউল্লাহ দেখলাম, কি দেখলাম? রাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান, আমি আরশে আজিমের চৌকাঠের মধ্যে একটা কালেমা লেখা দেখলাম, আমি লেখা দেখতে পাইলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আদম সফিউল্লাহ যখন এই কালেমা দেখেছি, ফালিমতু ইন্নাকা লাম তুদিফ ইসমা ইন্নাকা লাম তুদিফ ইলা ইসমিকা আলা আহাব্বুল খালকি ইলাইয়া। ওগো রব্বুল আলামিন, আপনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আপনার তাওহীদি কালেমা, এটার সাথে এমন একটা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখলাম, আমি বুঝে গেলাম এই নামটা যদি আপনার সবচাইতে বেশি প্রিয় না হইত তবে আপনি এই নামটা আপনার নামের সঙ্গে লাগাইতেন না। তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখি কি লিখি না? কেউ কেউ বলে এই কালেমা বলে কোরআন হাদিসের কোথাও নাই। আরে ভাই, কালেমা কোরআন হাদিসে নাই মানে আরশে আজিমের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে সব জায়গায় নবীর জিকির আছে না নাই? আদম নবী বলেন, আল্লাহ আমি বুঝে গেলাম এটা আপনার বড় প্রিয় নাম, আমি ওসিলা দিয়ে আপনার দরবারে দোয়া করলাম। আমার আল্লাহ বলেন, সাদাকতা ইয়া আদম, আদম রে তুমি বড় সত্য কথা বলেছ, সঠিক কথা বলেছ, এটা আমার বড় প্রিয়। ইন্নাহু লা আহাব্বুল খালকি ইলাইয়া, এই গোটা সৃষ্টির মধ্যে আমি আল্লাহ যত সৃষ্টিকে সৃষ্টি করেছি সবচাইতে প্রিয় সৃষ্টি হলেন আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সবচাইতে প্রিয় হলেন আমার হাবিব। ওয়া ইযা কাদ সাআলতানি বিহাক্কিহি, ও আদম, যখন আমার হাবিবের ওসিলা দিয়া তুমি দোয়া করেছো, ফাকাদ গাফারতু লাকা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছি। ও আদম রে, তুমি শুনে নাও রে আদম, ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, আমার ওই পেয়ারা বন্ধুকে যদি আমি আল্লাহ সৃষ্টি না করতাম তাহলে তুমি আদমকেও বানাইতাম না। তাহলে আদম আলাইহিস সালাম কি করছেন? নবীর ওসিলা নিয়ে দোয়া করেছেন। তাহলে এই এতক্ষণ আলোচনার দ্বারা আমরা বুঝতে পারলাম নবীর ওসিলা জায়েজ আছে না নাই? নবীর ওসিলা জায়েজ।